তারেক রহমান বাংলাদেশে যখন আসবে, প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। বাংলাদেশে যে ষড়যন্ত্র চলছে, আবার আওয়ামী লীগেরা ষড়যন্ত্র শুরু করেছে। হাসিনা তার আপন ভূমিতে চলে গেছে, বাংলাদেশে রেখে গেছে আমাদের মতো মাহারা, বাবাহারা, সন্তানহারা, জেল জুলুম খাটা, গুম হওয়া এই সকল লোকগুলোকে, যারা আন্দোলন করে সংগ্রাম করে বাংলাদেশে আজ তারেক রহমানের নির্দেশ মতো ছাত্র জনতার এই আন্দোলনকে সফল করে 5 তারিখের পর যে সরকার গঠন করেছে, সরকারের প্রতি তারেক রহমানের যে অবিচল আস্থা, বিশ্বাস, সেটা যেন এই সরকার রাখতে পারে, আল্লাহ পাকের কাছে সেই দোয়াই আমাদেরকে চাইতে হবে। কিন্তু এখনো দোসররা আছে, এখনো কি করে যেই ধারায় মামলা জামিন দিতে পারে না, কিছু কিছু জেলায় সেই ম্যাজিস্ট্রেট সাহেবরা মামলা দিচ্ছে শুনতে পাচ্ছি। তাহলে এখনো হাসিনার প্রেতাত্মারা আছে। তত্ত্বাবধায়ক সরকার, ইন্টেরিয়াম সরকার, যেই নামেই ডাকেন, বিশ্ব দরবারে আপনি যে উজ্জ্বল নক্ষত্র সৃষ্টি করেছেন, আপনি স্বাধীনতার পতাকা জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করে যেভাবে দিয়েছে, আপনিও বাংলাদেশে আমাদের জন্য যে উপহার নিয়ে আসছেন, সারা পৃথিবীর মানুষ আপনাকে স্মরণ করেছে, সম্মান গত 7 দিনে আপনি নিউ ইয়র্কে পেয়েছেন। এই সফলতার কারণ আপনার ছাত্র জনতার আন্দোলন। কিন্তু আজকে আপনার কাছে বিনয়ের সহিত অনুরোধ করব, হাসিনাকে, হাসিনার প্রেতাত্মাদেরকে এখনো 2 মাস আগামী 5 তারিখে শেষ হবে, অনুরোধ জানাবো এদের বিতাড়িত করেন, নাহলে দেশে আরেকবার অশান্তি তারা সৃষ্টি করবে। আমাদের নেতা তারেক রহমান তো বলেই দিয়েছে, বাংলাদেশের মানুষ এই বিপ্লবকে সারা জীবন মনে রাখবে। তারেক রহমান তো বলে দিয়েছে, আমি কবর থেকে আসা মানুষের ভোটে এমপি হতে চাই না, সরকার প্রধান হতে চাই না। তারেক রহমান তো বলে দিয়েছে, বাংলাদেশে এমন একটি নির্বাচন হবে যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে বিএনপি ক্ষমতা আসবে। দিনের ভোট দিনে হবে, রাতে আর হবে না। 2014 সালের মতো 154 জন বিনা ভোটে নির্বাচিত হবেন না। আমাদের নেতা তারেক রহমান উপর আস্থা, বিশ্বাস এত বেশি আমাদের, যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, এই কারণে। কারণ আওয়ামী লীগ লজ্জা হয় না, শরম হয় না, এখনো কথা বলেন, এখনো আপনাদের প্রেতাত্মারা এখানে আছে। যেই মহিলাটি বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করেছে, যেই মহিলাটা মায়ের বুক খালি করেছে, যে মহিলাটা আবু সাইদ খোকনকে হত্যা করেছে, আজকে তাদেরকে স্মরণ যারা করে তাদেরকে আমরা ঘৃণা করি। আমার নেতা তারেক রহমানও ঘৃণা করে। তাই আজকে এই প্রেতাত্মাদের বিরুদ্ধে আবারও শক্তিশালী সংগঠনের দরকার।